ভোলার বোরহানউদ্দিনে সারা দেশের মতো অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল ও উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে জাতীয় বিজয় দিবস ২০২৩ পালিত হয়েছে। ১৬ই ডিসেম্বর সকালে বোরহানউদ্দিন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে উপজেলা প্রশাসন কর্তৃক এক কুচকাওয়াজ, মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। তোমার আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। মনে হয়, হায় রে ওমা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা, কি ছায়া গো, কি স্নেহ।
অনুষ্ঠানের সভাপতি হিসেবে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ রায়হানুজ্জামান।
আজ মহান বিজয় দিবস ও বাংলাদেশের ইতিহাসের এক গৌরবোজ্জ্বল দিন। আজকের এই দিনে বোরহানউদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার আহ্বানে সাড়া দিয়ে ৯ মাসের মরণপণ যুদ্ধের মাধ্যমে বাঙালি জাতি ১৯৭১ সালের আজকের এই দিনে ১৬ই ডিসেম্বর কাঙ্ক্ষিত বিজয় অর্জন করেছে।
গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি 30 লক্ষ বীর শহীদকে, স্মরণ করছি 2 লক্ষ বীরাঙ্গনাদের, যাদের অসামান্য আত্মত্যাগের ফলে আমরা পেয়েছি প্রিয় বাংলাদেশ। বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধাদের প্রতি, শ্রদ্ধা জানাচ্ছি বোরহানউদ্দিন উপজেলার সাহসী মুক্তি সেনাদের প্রতি, যারা জীবন বাজি রেখে লড়াই করে ছিনিয়ে এনেছে স্বাধীনতার সূর্য, লাল সবুজের পতাকা। অর্জন এবং 2041 সালের উন্নত স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে চলেছি। আসুন সকল সমস্যাকে সম্ভাবনায় রূপান্তরের মাধ্যমে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি।
সভাপতির বক্তব্যের পর বেলুন ও পায়রা অবমুক্ত করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়।
ঘোষণা করছি।
এরপর একে একে সকল শিক্ষা প্রতিষ্ঠান মার্চ পাস্ট করে।
এরপর
স্কাউট দল মার্চ পাস্ট করছে।
প্রদর্শন করছেন।
এরপর স্বাধীন বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও মুক্তিযুদ্ধ নিয়ে মনোজ্ঞ ডিসপ্লে প্রদর্শিত হয়।
অসীম আকাশ জুড়ে লাল সবুজের রেশ, সবাই দেখে বলে সাবাস বাংলাদেশ।
অসীম আকাশ জুড়ে লাল সবুজের রেশ, সবাই দেখে বলে সাবাস বাংলাদেশ।
চোখ রাখি এবার তবে পরের 50-এ,
উড়াবো নিশান পৃথিবীতে আর মহাকাশে।
আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ।
পরে জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাদের বিশেষ উপহার ও ফুল দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব আবুল কালাম আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব জসিমউদ্দিন হায়দার, বোরহানউদ্দিন পৌরসভার মেয়র জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান জনাব রাসেল আহমেদ মিয়া, মহিলা ভাইস চেয়ারম্যান মাহফুজা ইয়াসমিন, বোরহানউদ্দিন থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব শাহিন ফকির প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি জনাব নাজমুল হাসান সহ জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, উপজেলার সকল সরকারি বেসরকারি অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ, শিক্ষক শিক্ষার্থী, ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং সর্বস্তরের জনগণ। পরিশেষে প্যারেড ও মনোজ্ঞ ডিসপ্লেতে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন আমন্ত্রিত প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ।